তারপর শেফা গাছটি কাটা শুরু করল।
আরে বাহ শেফা, তুই তো কাজটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেললি।
কী রে টুম্পা, স্কুলে যাবি না? সকাল আটটা বেজে গেছে, আর কতক্ষণ ঘুমিয়ে থাকবি? তাড়াতাড়ি করে ওঠ, মা ভাত রান্না করে ফেলেছি, ভাতগুলো খেয়ে তাড়াতাড়ি করে স্কুলে চলে যা।
তুমি তো আমাকে একটা শীতের জাম্পারও কিনে দাওনি, আমি কিভাবে স্কুলে যাব? প্রতিদিন স্যার ম্যাডাম এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আমার অপমানিত হতে হয়, তারা আমাকে অনেক অপমান করে। আজকে থেকে আমি আর স্কুলে যাব না মা। তুমি যদি আমাকে নতুন সোয়েটার না কিনে দাও তাহলে আমি আর স্কুলে যাব না। স্কুলে গিয়ে শুধু শুধু অপমানিত হতে পারবো না আমি।
টুম্পা মা আমার, কি করব আমি বল? তোর বাবা তো আমাদেরকে রেখে ওপারে চলে গেছে। আমি ভাগিনী কাকিমাদের বাসায় কাজ করে যে টাকা ইনকাম করি তা দিয়ে তো আমরা দুবেলা ভাতই খেতে পারি না ঠিক মতো। তোকে আমি কিভাবে সোয়েটার কিনে দেব বল? আর একটু ধৈর্য ধর মা, কিছুদিন পরেই তো শীত চলে যাবে। আজকে তুই স্কুলে চলে যা ভাত দুমুঠো খেয়ে। স্কুলে যাওয়ার পর কিছুক্ষণ পরেই রোদ উঠে যাবে, তখন শীত চলে যাবে। মা তোকে কথা দিচ্ছি, সামনের বছর শীতের মধ্যে আমি তোকে খুব সুন্দর একটি সোয়েটার কিনে দেব। আজকে তুই স্কুলে চলে যা টুম্পা মা আমার।
না না মা, আজকে আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি যদি আমাকে নতুন সোয়েটার না কিনে দাও তাহলে আমি আর কখনো স্কুলে যাব না।
আচ্ছা আচ্ছা টুম্পা মা আমার, তুই আর মন খারাপ করিস না। আমি মোড়ল মশাইদের বাড়িতে গিয়ে দেখছি কোনো কাজ আছে কি না। যদি কোনো কাজ পাই তাহলে আমি কাজ করব, আর তার বিনিময়ে যে টাকা পাবো তা দিয়ে তোকে আমি একটি নতুন সোয়েটার কিনে দেব। তুই মন খারাপ করে থাকিস না, তুই আজকে ভাত খেয়ে স্কুলে চলে যা। আমি কাজ করে তোর জন্য নতুন সোয়েটার কিনছি, কালকে থেকে তুই নতুন সোয়েটার পরে স্কুলে যাবি। এ বলে শেফা শিয়ালিনী মোড়ল মশাইদের বাড়িতে চলে যায়।
কি রে শেফা, এতদিন পর কি মনে করে আমার বাড়িতে এলি? তোর স্বামী মারা যাবার পর তো তোকে আর দেখাই যায় না।
মোড়ল মশাই, আমি আজকে এসেছি আপনাদের বাড়িতে কাজের খোঁজে। যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে কাজ করতে দিন। তার বিনিময়ে যদি কিছু টাকা পাই তাহলে সে টাকা দিয়ে আমার মেয়েটির জন্য একটি নতুন সোয়েটার কিনবো। মোড়ল মশাই, আপনি তো আমাদের পরিবারের কথা ভালো করেই জানেন। টুম্পার বাবা মারা যাবার পর থেকে ভাগিনী কাকিমাদের বাসায় কাজ করে যে টাকা ইনকাম করি তা দিয়ে মা মেয়ে দুবেলা খাবার খাই।
কিন্তু আমার মেয়ে টুম্পা বায়না করেছে তাকে নতুন সোয়েটার কিনে দেবার জন্যে। সেজন্য আমি আপনার বাড়িতে এসেছি, যদি কোনো কাজ থাকে তা করে দেবার জন্যে। যদি তার বিনিময়ে কিছু টাকা পাই তাহলে সে টাকা দিয়ে একটি নতুন সোয়েটার কিনে দেব আমার মেয়েটাকে।
আরে শেফা, তুই এসেছিস ভালোই হয়েছে। তোর স্বামী মারা যাবার পর মুন্নি শিয়ালিনীর স্বামী মিচকে শিয়ালকে কাজে রেখেছি। কিন্তু মিচকে শিয়াল তো আজকে এখনও কাজে আসেনি, হয়তো আজকে আসবেও না।
এক কাজ কর শেফা, তাহলে তোর পিছনের গাছটি কুড়াল দিয়ে কেটে লার্কি করে দে। তোকে আমি কাজ শেষে তোর পারিশ্রমিক ভুজিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, আমি এক্ষুনি গাছটি কেটে দিচ্ছি। এ কথা বলে শেফা শিয়ালিনী গাছটি কাটা শুরু করলো। সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল আর শেফা শিয়ালিনীরও গাছ কাটা শেষ হয়ে গেল।
আরে বা শেফা, তুই তো কাজটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেললি।
তোর কাজ দেখে আমি অনেক খুশি হয়েছি। তুই এক কাজ করিস, তোর যা যা লাগবে সব আমার ভাই টিঙ্কুর দোকান থেকে নিয়ে নিবি। আমি টিঙ্কুকে টাকা দিয়ে দেব। একবারে যা যা পছন্দ হবে সব নির্দ্বিধায় নিয়ে নিবে।
আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, তাহলে আমি আপনার ভাইয়ের দোকান থেকে একটি সোয়েটার নিয়ে নেব, আপনি টাকা দিয়ে দিয়েন। আমি তাহলে যাচ্ছি মোড়ল মশাই। এ কথা বলে শেফা শিয়ালিনী তাড়াতাড়ি করে সোয়েটারের দোকানে চলে যায়। তারপর দোকান থেকে একটি সোয়েটার কিনে সে বাড়িতে চলে আসে। টুম্পা, এই টুম্পা, কই গেলি রে মা? তাড়াতাড়ি করে এখানে আয়, দেখ মা তোর জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে মা, তুমি আমাকে এভাবে ডাকছো কেন?
এই নে টুম্পা, তোর জন্যে আমি নতুন সোয়েটার নিয়ে এসেছি। এবার এই সোয়েটারটি তাড়াতাড়ি করে পরে আয়, দেখি তোকে কেমন লাগছে।
সত্যি বলছো মা, তুমি আমার জন্য নতুন সোয়েটার কিনে নিয়ে এসেছো? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে সোয়েটারটি পরে আসছি। মা, ও মা, দেখো তো নতুন সোয়েটারটিতে আমাকে কেমন লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, টুম্পা মা তোকে অনেক সুন্দর দেখাচ্ছে।
মা, ও মা, তুমি এত টাকা কোথায় পেলে? আমি তো বায়না করেছিলাম একটা নতুন সোয়েটারের জন্য, কিন্তু তুমি তো দেখছি সোয়েটারের সাথে শীতের পায়জামাও কিনে নিয়ে এসেছো। এত দামি জামা কাপড় তুমি কিভাবে নিয়ে এসেছো মা?
হ্যাঁ রে টুম্পা, সবই সম্ভব হয়েছে আল্লাহ তাআলার দয়ায় আর মোড়ল মশাইয়ের সাহায্যে।
মোড়ল মশাইদের বাড়িতে আমি কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম। তারপর মোড়ল মশাই আমাকে একটি গাছ কাটার কাজ দিয়েছিল। কাজ শেষ করার পর মোড়ল মশাই বলেছে আমার যেরকম ইচ্ছে সেরকম জাম্পার আর পায়জামা যেন আমি তার বাইরের দোকান থেকে নিয়ে নেই, যত টাকাই হোক মোড়ল মশাই দিয়ে দেবেন। তারপর আমি মোড়ল মশাইয়ের বাইরের দোকান থেকে আমি এগুলো কিনে নিয়ে এনেছি।
মা, ও মা, আমার জন্য তোমাকে অনেক কষ্ট করতে হয়েছে তাই না? মা, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো তোমাকে কষ্ট দেব না, কখনো আর এটা সেটার জন্য বায়না করব না। আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
আরে পাগলি মেয়ে আমার, কি যে বলিস! তোর বাবা মারা যাবার পর থেকে তো তোর কোনো ইচ্ছেই আমি পূরণ করতে পারি না রে মা। আচ্ছা যাই হোক, চল আমরা এখন ভাত খেয়ে আসি।
মা, ও মা, আজকে তো শুক্রবার, আজকে তো আমাদের স্কুল বন্ধ। আমি ফিন্টুদের বাড়িতে গিয়ে একটু ফিন্টুর সঙ্গে খেলা করে আসি।
আচ্ছা ঠিক আছে টুম্পা মা, পিন্টুর সাথে একটু খেলা করে আয়, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি। তারপর টুম্পা পিন্টুর সঙ্গে খেলা করার জন্যে চলে যায়।
ফিন্টু, ও ফিন্টু, চল আমরা দুজন মিলে একটু খেলা করি।
হ্যাঁ রে টুম্পা, আমিও এখন তোদের বাড়িতে যেতাম তোকে ডেকে আনার জন্যে। আমার বাবা আমার জন্যে নতুন একটি ফুটবল কিনে নিয়ে এসেছে। চল আমি আর তুই মিলে এখন খেলা করব।
তারপর টুম্পা এবং পিন্টু মিলে ফুটবল খেলছিল। কিছুক্ষণ খেলার পর টুম্পা বলতে লাগলো,
দাঁড়া দাঁড়া ফিন্টু, খেলতে খেলতে আমার অনেক গরম দিয়েছে, আমি আমার জাম্পারটা একটু খুলে রাখি।
এ কথা বলে টুম্পা তার জাম্পারটি খুলে রেখে আবার খেলা শুরু করলো। কিছুক্ষণ খেলার পর টুম্পা তার বাড়িতে চলে গেল। পিন্টু যখন তার বাড়িতে যাচ্ছিল তখন সে খেয়াল করলো টুম্পা তার জাম্পারটি রেখে চলে গেল।
আরে আরে, টুম্পা তো তার নতুন জাম্পারটি রেখে বাড়িতে চলে গেল। তার জাম্পারটি তো দেখছি অনেক সুন্দর, আর এই জাম্পারটির দাম তো শুনেছি অনেক বেশি। এক কাজ করি, আমি এই জাম্পারটি নিয়ে চলে যাই। টুম্পা যখন জিজ্ঞেস করবে তখন বলবো আমি দেখিনি, আমিও তখন তার সঙ্গেই বাড়িতে চলে গিয়েছিলাম।
তারপর পিন্টু টুম্পার নতুন জাম্পারটা নিয়ে সেখান থেকে চলে যায়।
মা, ও মা, আমি খেলা শেষ করে চলে এসেছি, আমাকে কিছু খেতে দাও। খেলতে খেলতে আমার অনেক খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে আমাকে কিছু খেতে দাও মা।
আরে হ্যাঁ রে টুম্পা, তোকে তো আমি কিছু খেতে দেবই, কিন্তু তোর গায়ের জাম্পারটি কোথায়? জাম্পারটি যে তোর গায়ে দেখতে পারছি না।
হায় হায়, আমি তো মনে হয় জাম্পারটি ওই খেলার মাঠে রেখে এসেছি মা। আমার যখন গরম লেগেছিল তখন আমি খেলার মাঠে জাম্পারটি খুলে খেলেছিলাম। মা তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে খেলার মাঠ থেকে আমার জাম্পারটি নিয়ে আসছি। আরে আরে, আমি তো খেলার সময় জাম্পারটি এখানে খুলে রেখেছিলাম, কিন্তু এখন তো আমি আমার জাম্পারটি এখানে দেখছি না। আমার জাম্পারটি কে নিয়ে গেল? আমার মা অনেক কষ্ট করে আমার জন্য এই জাম্পারটি কিনেছে, এখন আমি মায়ের কাছে কি জবাব দেব? আজকে আমি জাম্পারটা না নিয়ে বাড়িতে যাব না। বাড়িতে গেলে মা যদি জাম্পার না দেখে তাহলে অনেক কষ্ট পাবে। আজকে আমি বাড়িতে যাব না।
এ কথা বলে টুম্পা হাঁটতে হাঁটতে মনের দুঃখে একটি নদীর ধারে গিয়ে বসে থাকে। তখনই সেখানে হঠাৎ একটি সুন্দর পাখি আসে এবং সে টুম্পাকে বলতে লাগে, টুম্পা, এই টুম্পা, তুমি এখানে মন খারাপ করে কেন বসে আছো? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
আরে আরে, এ তো দেখছি একটা পাখি কথা বলছে। আমি তো কখনোই দেখিনি যে পাখি কথা বলতে পারে।
আরে হ্যাঁ টুম্পা, তুমি ভয় পেও না, আমি হচ্ছি জাদুর পাখি, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমাকে সাহায্য করার জন্য এসেছি। তারপর টুম্পা জাদুই পাখিকে সব কিছু খুলে বলে। ও আচ্ছা, বুঝতে পেরেছি টুম্পা, এই নাও, এই জাদুর কলসিটি নিয়ে যাও। এই জাদুর কলসিটির মধ্যে তুমি যা চাইবে তাই পাবে। যখন তোমার যা কিছু প্রয়োজন হবে তুমি এই জাদুর কলসিটিকে বলবে, আর জাদুর কলসিটি তোমাকে তাই তাই দিবে। তারপর টুম্পা জাদুর কলসিটি নিয়ে বাড়িতে চলে আসে।
মা, ও মা, এই দেখো আমি কি নিয়ে এসেছি। আমি একটি জাদুর কলসি নিয়ে এসেছি। এখন থেকে আমরা যা কিছু চাইবো তাই কিছু এই জাদুর কলসি আমাদেরকে দিয়ে দিবে।
আরে মিনা, তুই এসব কি বলছিস? তোকে তো পাঠিয়েছিলাম জাম্পারটি নিয়ে আসার জন্যে, আর এখন তুই এসেই বলছিস তুই নাকি জাদুর কলসি নিয়ে এসেছিস। তুই কি পাগল হয়ে গেছিস নাকি মা?
না না মা, আমি যা বলছি সব সত্যি বলছি। এই দেখো, এই জাদুর কলসিটিকে এখন আমি বলবো আমাকে একটি সোয়েটার দিতে। জাদুর কলসিটি আমাকে সোয়েটার দিবে। জাদুর কলসি, ও জাদুর কলসি, আমাকে একটি নতুন সোয়েটার দাও।
আরে আরে মিনা, এ তো দেখছি সত্যি সত্যি সোয়েটার দিয়ে দিল। তাহলে তো আমাদের আর কোনো দুঃখ থাকবে না রে মা।